ওই বিকাল 3 টা থেকে মধ্যে খাবার দেই আর তারপরে দিন এই গাবিরে দোন করে এই 9:00 টাকে খাবার দেই আচ্ছা আচ্ছা এত এই গ্যাপটা কেন আসলে এতখানি গ্যাপ কেন এই গ্যাপটার মাছখানি ওই কিছু সবুজ ঘাস ঘাস খাওয়ায় আচ্ছা ইনশাআল্লাহ গাবীরা ভোরে কানে 15 16 15 16 कंटिन्यू পাবে এবং বিকেলে 10 বিকালে 10 না 25 25

আশা করা যায় আজকে তেরো চোদ্দ লিটার হবে তিন দিন হয় বাচ্চা দিচ্ছে সকালে যদি তেরো চোদ্দ হয় তাহলে তো এটা পনেরো বিশ দিন পরে সকালে পনেরো ষোলো পনেরো ষোলো পনেরো ষোলো দোয়ানো অনেক আরাম যে কোন দোয়াল যদি দোয়ায় দোয়াইতে মন চাইবো দ্রুতই হচ্ছে অনেক গাভি আছে দহন করতে অনেক সময় লাগে দুই বেলায় মোটামুটি যেকোনো খামারি পাইতে আমি পঁচিশটা গ্যারান্টি দিব আমি যদি পঁচিশটা গ্যারান্টি দেয় নয় ছাব্বিশ হবে না পঁচিশ হবে ওই মানুষের মতো বত্রিশটা করলে বারো কে দিব হবে না

দর্শক আমরা আরেকটু অপেক্ষা করবো আমরা দেখি দ্বিতীয় পাত্রটাতে কতটুকু দুধ হয় পেছনে দুইবার এখনো শেষ হয় নাই হ্যাঁ এখন অনেককে তারা অনেক জায়গায় গাভি কিনে অনেক ঠক খায় ইনশাল্লাহ আমার কাছে থেকে গাভি কিনে ঠক খাবে না আমি নিজের ঠকতে রাজি আছি কারোর ঠকাইতে রাজি না কারণ আমি যদি ঠকাই আল্লাহ তো দেখবে এই জন্য যদি আমি ঠকাই আল্লাহ আমার ঠকাবে তাই আমার ঠকাইতে রাজি না দুধ যা হবে তাই বলবো আমি আসলে এই সেক্টরটাতে কিন্তু অসাধু লোকজন ভরে গেছে হ্যাঁ যার কারণে সবারই আসলে বদনাম এই জন্যে এই ব্যবসাটা ভালো লোকের জন্য না যতই ভালো থাকি তার উপরে একটা দোন নাম একজন চুন খায় ঠোঁট পড়ছে দই দিলে তার ভয় লাগে এই যে তাই তাই সামনের দুই বারও তো সেম দুধ হবে মনে হচ্ছে না হ্যাঁ একটু কম বেশ হয় অনেক গাবি আর আছে দেখা গেছে পিসের দুই মানে আট কেজি হলে সামনের দুই মানে হয়তো সাত কেজি হয় আচ্ছা সামনে কম হয় একটু বাঁচি লাগতেছে ওই জন্য মনে হয় একটু হ্যাঁ সামাজিক যে দেখি তো

ইনশাআল্লাহ আমি পঁচিশ কেজি এই গাভিটাকে গ্রান্টে দিছি আল্লাহর রহমতে পঁচিশ প্লাস তিরিশের কাছাকাছি হবে আল্লাহমে তারপর সবসময় বাড়তি বলে আপনি কম বলতেছেন না আমি সবসময় কমই বলি আমার কাছে গাভি নিয়ে যদি দুই তিন কেজি বেশি হয় আবার কে আমার কাছে দড়ি আসবে কেউ গাভি দিলে আরো আমার কাছে পাঠাবে ধারবান অনেক ভালো অনেক মোমোটা ধারবান তারপরে ভাই গাবের দুধের মুখে ওরা ঠিক মতো খাওয়ান দিব ও সুস্থ থাকবো অটোমেটিক দুধ দেবে এই গাবিটা মনে করেন সারা দিনে যদি পঁচিশ ছাব্বিশ কেজি দুধ হয় পরে কমপক্ষে সারা দিনে বারো থেকে পনেরো কেজি খাবার দিতে হবে দানাদার তবে সব পঁচিশ ছাব্বিশ দুধ ওর কাছ আশা করা যাবে কেন আমি যদি ওই পাঁচ কেজি সাত কেজি খাওয়াই পঁচিশ কেজি আশা করি তা তো হবে না তাই গাভীর যত্ন নিতে হবে গাভীর খাওয়ানো দিতে হবে ঠিক মতো আর দুধ পাবেন ইনশাল্লাহ আমি আবারও বলি পঁচিশ কেজি গ্যারান্টি দিব যে কোনো কেতানিক গ্যারান্টি পঁচিশ কেজি ভ্যাকসিন করা তো এগুলো না হ্যাঁ ভ্যাকসিন করা

আহ বিশ পঁচিশ দিন পরে অনায়াসে সকাল বেলায় পনেরো ষোলো হবে পনেরো ষোলো হবে ইনশাল্লাহ ঠিক আছে ভালো থাকবেন আসসালাম ঠিক আছে